ভালোবাসা আবেগ অনুভূতি আর জড়ানো একটা একটা গেমের নাম ছিল ছিল ফ্রি ফায়ার সময় সময় অবসর কাটানোর জন্য বন্ধু বান্ধবদেরকে নিয়ে আড্ডা দেওয়ার জন্য সব সহজ মাধ্যম ছিল গেমটি তবে কেন জানি এখন আর এই গেমটাকে আর ভাল লাগে না এখন কেন জানি গেমিং উইথ তালহা আর ফোরেক্স তাহমিদ ভাইয়ের পানি ভিডিও দেখে আর হাসা হয় না টু এফ লোল গেমারের ইমোশনাল ভিডিও দেখেও আর কান্না করা হয় না যে আজকে সাব্বির বস সবাই কফি করত এখন বাংলাদেশের ফ্রি ফায়ার খেলোয়াড়রা এসকে সাব্বির বসকে কে না রক্সম্যান গেমিং জুয়েল দা নুব গেমার তারা আর আগের মতো ফ্রি ফায়ারের ফ্যাক্স খুঁজে পায় না ফ্রি ফায়ার কমিউনিটি নিয়ে এখন আর সাদিকুল ভাই আগের মতো রোস্টিং করে না প্রো রুবেল আর বটলা নাহিদো আর এখন একসাথে গেম খেলে না যেই নায়ম আলম ভাইকে পুরো বিশ্বের মানুষে চিন্ত এমপি পার্টি লিজেন্ড হিসেবে সেই নায়ম আলম ভাইকেই এখন আর গেমে দেখা যায় না কতদিন হয়ে গেছে গেমিং গেমিংই জিহাদ ভাইয়ের সেই বিখ্যাত ডায়লগ ভাই সাব দেখা হয় না দেখা হয় না তার ফানি সব কাস্টমগুলো যদিও এখনো মিস্টার ত্রিপোলার ভাই ইস্য ভাই এবং গেমিং তালহা ভাইরা নিয়মিত ভিডিও ছেড়ে ফ্রি ফায়ার কমিউনিটিটাকে বাঁচিয়ে রেখেছে তবুও সেই পুরনো দিনের ফ্রি ফায়ার গেমটাকে অনেক বেশি মিস করি